বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে আল্লাহর স্বীয় জীবন থেকে জীবন দান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যে রাসূলকে সৃজনে না আনলে আল্লাহর সৃষ্টির জগতের কোনো সৃষ্টি অস্তিত্ব পেত না। আসমান জমিনের যত যা কিছু দেখেন সবই সেই রাসূলের নূরে অস্তিত্ব পেয়েছেন। সেই রাসূলের উপর লক্ষ কোটি দরুদ ও সালাম। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আজকের বক্তব্য আদম শফিউল্লাহ এবং সেই নারী যাকে মা হাওয়া বলা হয়, সে আউয়ালে বা সে জান্নাতে আল্লাহ পাক তাদেরকে যখন সৃজন করে জান্নাতে বসবাস করার জন্য অনুমতি দিয়েছিলেন এবং সেই সময় তাদেরকে নিষেধ করা হয়েছিল সেই বৃক্ষের নিকট যেতে, যেটা আল কোরআনের সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত এবং সূরা আরাফের উনিশ নম্বর আয়াত এবং অনেক সূরাই বর্ণনা আছে। সেখানে সেই আদম এবং হাওয়া জান্নাতে বসবাস করা অবস্থায় তারা আসলে কি সেই গন্ধম ফলকে খেয়ে নিকট কি হয়েছিল সেই হাকিকত, যেটা পৃথিবীর মানুষকে প্রচলিত ইসলাম ধর্মের ভিতরে তাদেরকে অপরাধী সাজানো হয়েছে, আসলে কি তারা সেই অপরাধী নাকি মিথ্যা বানোয়াটি গল্প সাজানো হয়েছিল? বিশ্বের সকল মানব জাতি আল্লাহ পাকের সৃষ্টির জগতে যা কিছু আছে তা এই পৃথিবীতে প্রকাশ করে দেওয়া আছে। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হযরত আদম শফিউল্লাহ এবং তার সহধর্মিণী বা সঙ্গিনী এই নারী, এই নর নারী আল্লাহর সৃষ্টির জগতে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং সুন্দর চেহারার অধিকারী, পবিত্রতার অধিকারী এবং দুটি বড় সত্তার অধিকারী। আল্লাহর সৃজন জগতের অনেক সৃষ্টি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। সমস্ত সৃষ্টিকে এখানে বাস্তব রূপ ধারণ করানো হয়েছে। সেই বাস্তব রূপ আপনারা দর্শনে আনেন, সেখানে আপনারা দেখতে পাবেন এই মানুষই সর্বশ্রেষ্ঠ। এই সর্বশ্রেষ্ঠ কেন হয়েছিল? কারণ এই দুটি সত্যই আল্লাহ পাকের সৃষ্টির জগতের বৃহত্তম সত্য, যা প্রকৃতিতে আপনারা দেখতে পান দিন এবং রাত হিসেবে। আল্লাহ পাক কোরআনে বলেছে, আমি দিন এবং রাতকে সৃজন করেছি, দিনকে রাত দ্বারা আবৃত করি, দিনকে রাতের ভিতর প্রবেশ করাই, রাতকে দিনের ভিতর প্রবেশ করায়। যেখানে দিন রাতের কথা বলা হয়েছে সেখানেই সূর্যের কথা বলা হয়েছে, সেখানে চন্দ্রের কথা বলা হয়েছে। সূর্য নামে একটি সূরা আছে, তারপরেই আবার চন্দ্র নামে একটি সূরা আছে। এবং এই দুটি সত্য আল্লাহর সৃষ্টির জগতের বৃহত্তম বড় সত্য, তার রূপরেখা হলো এই পুরুষ এবং নারী। আল্লাহ পাক যখন এই নারী আর পুরুষকে সৃজন করেছিলেন, সেই সৃজনে সর্বপ্রথম এই নারীকেই প্রকাশে বাস্তব রূপে রূপান্তরিত করা হয়। এর বাস্তব প্রমাণ নিদর্শন আপনাকে বা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো, যখন আপনি পৃথিবীতে মানুষ হবেন তখন আপনার মা জমিন স্বরূপ বা আপনার পিতা বীজ স্বরূপ আগেই প্রস্তুত আছে। এখন যে নারীর গর্ভে আপনি যে পূর্ণতা হবেন, প্রকাশ হবেন, মানুষ হবেন, সেই নারী আপনার আউয়ালের বড় সৃজন সত্তা। আপনি যখন এতই গরিব ছিলেন, এতই মিসকিন ছিলেন, এতই ক্ষুদ্র ছিলেন, যখন পিতার ভিতর থেকে সেই শুক্রকীট, যে শুক্রকীট অনুবীক্ষণ যন্ত্র ছাড়া তাকে দেখা যায় না, গণনা করা যায় না, এতই ক্ষুদ্র আপনি ছিলেন, সেই ক্ষুদ্র থেকে আপনাকে মাতৃগর্ভে পূর্ণতা দিয়ে সেই মা পৃথিবীতে নামিয়ে দেয়। তাহলে আপনার সেই পূর্ণ পরিচয় ঘটে মায়ের দেশে। আপনার মা আগেই জমিন হিসেবে প্রস্তুত। তাহলে আপনার মাকে আগে প্রকাশ অস্তিত্ব ধারণকৃত পূর্ণ যৌবনা হতে আপনার মাকে আগেই স্বরূপে দাঁড়া করানো হয়েছে। তারপরে আপনি পূর্ণতায় পেলেন আপনার মা থেকে। এখান থেকে ধারণা করা যায় যে আপনার মা আপনার থেকে বড় সৃজন সত্তা। তারপরে যখন প্রকাশ আপনি এই জীবনে আসলেন, আপনি নিজে নিজে যখন এই সৃষ্টিদেরকে নিজের সাথে যোগ করলেন, ভক্ষণে আনলেন, তখন আপনার একটি পূর্ণ অস্তিত্ব বা যৌবনা আল্লাহ পাকের নির্দিষ্ট সময়ে আপনি পেলেন। তারপরে আপনার সাথে একটি সঙ্গিনীকে বেঁধে দেওয়া হলো।
এখন এই যে দুজনার যে বিষয়বস্তুটা এখানে লিপিবদ্ধ করা হলো নর এবং নারীর, এবং আপনার যে বাস্তব রূপ দান করাতে সর্বপ্রথম সেই নারীকে বাস্তব রূপে আনতে হয়েছিল। তাহলে একটি জিনিস যখন ছোট এবং একটি জিনিস যখন বড় থাকে, সেই জিনিসটা যখন পূর্ণতায় আনা হয় তখন কিছু সময় অপেক্ষা করতে হয়। যেমন একটি সন্তান বা একটি শিশুর মাতৃগর্ভে থেকে বা শিশু অবস্থায় তার ভিতরে কখনো বীজ হয় না। বীজ হতে পরিপূর্ণ হতে তাকে নির্দিষ্ট কাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। তাই আল কোরআনে বলেছে, অতঃপর তারা যখন সমান হবে তখন তোমরা ওই বৃক্ষের নিকট যেও না, যেটা সাজরাতা বলা হয়েছে। এই সাজরাতা শব্দের অর্থ সুন্দর বা পরিপূর্ণ একটি বৃক্ষ। এখন এই পৃথিবীতে এই মানুষদের কাছে আমার প্রশ্ন, সেই আদম শফিউল্লাহ এবং তার সহধর্মিণী যাদেরকে গন্ধম ফল খাওয়ার মিথ্যা অপবাদে অপরাধী সাজানো হয়েছে এই বনি মানুষের সামনে, এর হাকিকত এটা এসে দাঁড়ায় একটি নারী এবং পুরুষের মিলন। যখন একটি নারী এবং পুরুষ মিলন করে, সেই মিলনের ফলে যেখান থেকে এই বীর্য এবং ডিম্বাণু দিয়ে একটি মানব তৈরি হয়, সেই জায়গাটাই এইখানে তুলে ধরা হয়েছে। ওইখানে একটি নারী পুরুষ যেমন মিলনের ফলে এই আমি আপনি এই পৃথিবীতে মানব জন্ম পাচ্ছি, ঠিক ওইখানে সেই মিলনের ফলে যখন আল্লাহ পাক বলতেছে তোমরা এখান থেকে নেমে যাও, ঠিক আমি আপনি এই মানব জন্মে এভাবেই এসেছিলাম। আমার বাবা মা যখন মিলন করেছিল, সেই মিলনের ভিতর দিয়ে মাতৃগর্ভে আমার জন্ম হয়েছিল। তারপরে মাতৃগর্ভে থেকে আমাকে এই দুনিয়াতে নামিয়ে দেওয়া হয়। সেই মাতৃগর্ভটাই হলো সেই জান্নাতি ঘর, জান্নাতি অস্তিত্ব। তো পৃথিবীর সকল মানুষকে আমি নিদর্শন দিতে চাই, জ্ঞানে এনে দিতে চাই, হযরত আদম শফিউল্লাহ এবং তাহার সহধর্মিণী বা সঙ্গিনী সেদিন এই গন্ধম ফল খায়নি। গন্ধম ফল নামে যে বস্তুটা বোঝানো হয়েছে, আসলে কোরআনে কোথাও আমি গন্ধম ফল পাইনি। ওইখানে বৃক্ষ নামে যে কথাটি এসেছে, সেই বৃক্ষটাই হলো এই নারী পুরুষের মিলন মেলা। সেই নারী সেই বৃক্ষ ছিল, সেই রূপে দাঁড়িয়েছিল। সেখানে এটা উদাহরণস্বরূপ বোঝানো হয়েছে, ওখানে গন্ধম খাওয়ার কোনো কথা বলা হয় নাই। হয়তো জ্ঞানী জ্ঞানীগুণী মানুষ আপনারা যারা আছেন তারা কোরআনকে ফলো করে দেখতে পারেন যে অ্যারাবিক ভাষায় সে গন্ধম খাওয়ার, সে গন্ধম ফলের নাম কি, এটা আমি বিশ্বের মানব জাতির কাছে জানতে চাই। যদি এই কথাটি এসে থাকে, অপরাধী বানানো হয়েছে আমার সেই পিতামাতাকে। যদি আদম গন্ধম খেয়ে অপরাধ করে তাহলে পৃথিবীর সমস্ত পিতামাতাই অপরাধী। আর সেই পিতামাতা যদি সেই গন্ধম ফল না খেত তাহলে আমি আপনি সেই সৃষ্টির জগৎ থেকে এই মানবে আসতে পারতাম না, মানুষ হতে পারতাম না। তাহলে এই পৃথিবীর মানুষ আপনারা এটা বুঝতে পারলেন। আমাদের হেদায়েতীদের ভিতরে অনেকেই এই নারী সত্য পুরুষ সত্য নিয়ে অনেকের বিভিন্ন মতবাদ রয়েছে। সেই মতবাদের ভিতর দিয়ে আমি কিছু বলতে চাই। সেটা হলো, একজন বলেছে যে আমার বাবাকে আমার মা পূর্ণ অস্তিত্ব দিয়েছে, পূর্ণ করেছে। আমি তাকে বলতে চাই যে আপনার মা কি আপনার বাবাকে গর্ভে ধারণ করেছিল, নাকি আপনার বাবার মা আপনার বাবাকে গর্ভ ধারণ করেছিল? সেই মা আপনার বাবাকে পূর্ণ অস্তিত্ব দান করেছিল। দুজনের দুটি আলাদা আলাদা টেজ রয়েছে, সেই টেজের বর্ণনায় আমি এখন করছি। আওয়ালে যে আহম্মদ বা আহমদুর নামে যে সত্যটিকে দাঁড়া করানো হয়েছিল সেটি হলো সৃজনগত সত্য। সেই সৃজনগত সত্তার কাজ এই সকল সৃষ্টিকে একত্রিত করে বনি মানুষে রূপান্তরিত করা বা অস্তিত্ব দান করা। আর এই আদমের বা আদম নূরের যে সঙ্গিনী হবে সে হবে তাহার পরিচয়ে পরিচয়ী। সে আদম নূরের রব নিয়ে কথা বলবে, আদম নূরের দিন নিয়ে কথা বলবে। কারণ আল্লাহ পাক এবং অতীতের যে সৃজন সত্তা দিন এবং রাত দুজনেই প্রকাশ অস্তিত্ব হলো এই আদম এবং এই নারী। এই আদম আল্লাহ পাকের প্রতিনিধি। আল কোরআনে বলেছে আদম হলো আমার তরফের প্রতিনিধি। আল্লাহ পাক নিজে থেকে কখনো এই মানুষকে হেদায়েত দান করবে না, কারণ আল্লাহ পাক কোরআনে বলছে আদমকে আমি আমার স্বীয় জীবন থেকে জীবন দান করেছি। সেই জীবন এই আদমের ভিতরে আদমের দিক করে দেওয়া হয়েছে, সেটা এই আদম শফিউল্লাহকে মালিকানাধীন করে দেওয়া হয়েছে।
আর এই নারী পৃথিবীতে যদি এই বনি মানুষের প্রতিনিধিত্ব করতে চায়, তাহলে এই নারীকে অবশ্যই সেই পরমের সঙ্গিনী হতে হবে, পরমের রব নিয়ে, পরমের দিন নিয়ে, পরমের অস্তিত্ব নিয়ে কথা বলতে হবে। কেননা এখান থেকে আপনাকে পূর্ণ অস্তিত্ব ধারণ করে যেতে হবে। আপনার সমস্ত কিছু দিয়ে আপনাকে যেমন আপনার মা পূর্ণ করে দিয়ে নামিয়ে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আপনি যখন আত্মিক জগতে, কারণ এখানে একটি কথা বলি, সেটা হলো ধর্ম অস্তিত্ব গুণে চলে না, ধর্ম চলে আত্মগুণে। আর ধর্মের যে ধারণ করা যে বস্তুটা, ধর্মের যে জায়গাটা, যেখানে আল্লাহ পাক বলেছে তোমাদেরকে আমি শান্তিময় জায়গা স্থান দেব, সেখানে না তোমাদের মৃত্যু হবে না তোমাদের জন্ম হবে, সেই জায়গা হবে স্থায়ী এবং অনন্তকালের জন্য স্থান। তাহলে এই মানুষ যদি আবার সেই কোনো গর্ভের ভিতরে যায়, আবার যদি তাকে সেখান থেকে পূর্ণ হতে চায়, তাহলে কি এই মানুষ আবার পুনরায় সেই সৃষ্টির জগতে সামিল হবে, আবার তাকে সেই মুক্তি নিতে হবে? না, এটা কখনোই নয়। কারণ এই মানুষ যে জায়গাটা যাইবে সেই জায়গাটা আদমের বাড়ি, সেই জায়গাটা আদমের দিনের জায়গা। ওইখানে যে প্রতিনিধিত্ব বা যে শান্তিময় জায়গাটা, সেই জায়গার মালিক একমাত্র হযরত আদম শফিউল্লাহ। আর এই নারী যদি সেই আদমের সঙ্গিনী হয়, তাহলে সেই নারী এবং সেই পুরুষ দুজনেই সেই পরম সত্তার অধিকারী হতে হবে। আর সেই অধিকারী অর্জন করে যদি সেই নারী কখনো বলে যে আমরা একে অপরের সঙ্গিনী, আমরা দুজন মিলে এই কাজটা করি, হেদায়েতের বিষয়টা, প্রতিনিধিত্বের বিষয়টা, খেলাফতের বিষয়টা, তাহলে এই নারী করতে পারে, কিন্তু সেটা বাধ্যতামূলক নয়। কারণ যে জায়গা ধর্ম মানার ভিতর দিয়ে এই বনি মানুষ স্থায়ী জীবনে যাবে আত্মজগতের, সেইখানকার মূল মালিক হযরত আদম শফিউল্লাহ। তাই এই নারীর ওখানে প্রতিনিধিত্ব চলে না। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন, যারা অনেকেই নিজেকে জ্ঞানী মনে করতেছেন, আপনারা ভাবছেন যে আহমদুনের সবকিছু নিয়ে এই নারী দাঁড়িয়ে আছে, ঠিক আহমদুনের সুরত নিয়ে এই নারী দাঁড়িয়ে আছে, কিন্তু এই নারীকে আদমের জীবন দান করা হয়েছে, তাই তাকে যেতে হবে সেই আদম জগতেই, আদম দিনেই। তাই এই নারীর পরিচয় হতে হবে আদম নূরের পরিচয়। এই নারী যদি কখনো প্রকাশ জীবনে তার অস্তিত্ব স্বীয় রব ধরে যদি প্রকাশে আসে, তাহলে অবশ্যই আদমের পরিচয় নিয়ে সে কথা বলতে হবে। আর অবশ্যই সেই দুনিয়াগত সৃষ্টিগত যে আপনারা যে নিদর্শন আছে, সেখানেও আপনারা তাকিয়ে দেখতে পারেন যে সব জায়গায় এই আদমকে বা এই যে জীবনের যে মালিক, বীজের যে মালিক, তার প্রতিনিধিত্ব চলে। আর অবশ্যই ধর্ম আত্মগুণে চলে। আমি আবার ওই কথাটা বলে গেলাম।
যারা আরো অনেক কিছু বলেছেন যে ফুৎকারে আল্লাহ পাক আদমকে আহ রব দান করেছিলেন, এই যে মানুষ কথা বলে, এটাও আসলে সত্য নয়। কেননা রব মানে বাক শক্তি করা, সেই বাক শক্তি আর রূহ কখনো এক নয়। কারণ আল্লাহ পাক বলেছে, আমি আদমকে পুতুল রূপে সৃজন করে আমার স্বীয় আত্মা থেকে রূহ দান করলাম। ওখানে ফুৎকারের কথা কোরআনে কোথাও নেই। এই অর্থটাই ভুল অর্থ করা হয়েছে। অতীতের যে কোরআনগুলো লিপিবদ্ধ করা হয়েছে, অর্থগুলো করা হয়েছিল, অনেকটাই এখন সংশোধন করা হচ্ছে, কারণ এখন মানুষ জ্ঞানী, এখন প্রযুক্তি এত এগিয়ে যাচ্ছে, মানুষ গুগলে সার্চ দিলেই এই অ্যারাবিকের যে ভাষাটা, সঠিক ভাষাটা বের হয়ে আসছে, বাংলায় কনভার্ট হয়ে, ইংলিশে কনভার্ট হয়ে। তাই এখন মানুষ অনেকটা সচেতন। আর ফু ফু দিতে গেলে তো ভান্ড লাগবে। আল্লাহ পাক যে নুরি সত্তা, নুরি সত্তা কি কখনো কাউকে ফু দিতে পারে? ফু দিতে গেলে তো আদম হতে হয়, আদম ফু দিতে পারে। ঠিক আসলে এটাও নয়। বিষয়টা হলো এই যে আল্লাহ পাক নূরের কথা বলেছে, রুর কথা বলেছে, নফসের কথা বলেছে, দিনের কথা বলেছে, এগুলো তো অবশ্যই অবশ্যই স্টেজ আছে। সেই স্টেজগুলো আমরা যদি জ্ঞানে না আনি, দর্শনে না আনি, বুঝে না আনি, তাহলে আমরা সেটা মানুষের কাছে যদি বলতে যাই তাহলে অবশ্যই অনেক সময় ভুল হতে পারে। তাই আমাদেরকে সঠিক ব্যাখ্যা জানতে হবে। তার ভিতরে একটা ছোট্ট করে উদাহরণ দিয়ে যাই, আমি সম্পূর্ণ খুলে বলছি না বিষয়টা, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেটা হলো যে এই মানুষের ভিতরে যখন সেই প্রাণ শক্তি বা রূহ শক্তি একজন থেকে আরেকজনকে বিতরণ করতে যে বিষয়টা যখন উৎপন্ন হয়, সেই বিষয়টাকে বলা হয়েছে আদম সত্তা। অর্থাৎ একটি মানুষ যখন পূর্ণ বয়স্ক হয়, যুবক হয়, ঠিক তার ভিতরে সেই রূহ প্রদান করার একটি শক্তি উৎপন্ন হয়। ঠিক তখনই যদি এই নারী পুরুষ মিলন করে, তখনই এই নারীর গর্ভে সন্তান জন্ম নিতে পারে। কারণ একটি শিশু বাচ্চা, সেই শিশু বাচ্চা তো একটি পূর্ণ নারীর সাথে কখনো মিলন করতে পারবে না। কারণ আর মিলন করলে বা কামনা বাসনা যদি সেটা তাকে বুঝাও দেওয়া হয়, তাও সেটা সে হবে না, কারণ তার ভিতরে সেই বীজটাই উৎপন্ন হয় নাই। তার ভিতরে এই সৃষ্টির শক্তি এবং জীবনের শক্তি পুরো পরিপূর্ণতা প্রকাশ পায়নি। যখন এটি সমান সমান হয় তখন তার ভিতরেই এই জীবনী শক্তি উৎপন্ন হয়। ঠিক ওই সময়টাই আল্লাহ পাক সেই কোরআনে তুলে ধরেছেন যে আদমকে আমি রূহ দান করলাম। সেই রূহটার একটি নির্দিষ্ট সময় আছে। সেই সময়টায় যখন এই নারী পুরুষ যখন মিলন করে তখন সেই নারীর গর্ভে সন্তান বা সেই প্রাণের শক্তি যখন যায় তখন পূর্ণ একটি মানুষ এই নারী গ্রহণ করে দিতে পারে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আল্লাহ পাক সেই আদমকে আউয়ালে কিভাবে রূহ দান করেছিল।
আরো অনেক বিষয়বস্তু আছে যেটা আমি বলতে চাই না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমি সবাইকে বলতে চাই, হিংসা আদিবাদী না করে সবাই একত্রিত হয়ে আদম নূরের বা সেই মূল আদম সত্তার যাতে আমরা পৃথিবীতে সমস্ত মানুষের কাছে প্রকাশ করে দিতে পারি সেই নারী সত্তা পুরুষ সত্তার সত্যতা। কারণ এই মূল দুটি সত্যর বিষয় এই বনি মানুষদেরকে এমনভাবে বোঝানো হয়েছে যে এই দুজনই অপরাধী, এই দুজনই সেই অপরাধ করেছে। এই মানুষ যাদেরকে আরাধনা করছে, যাদের পূজা করছে, যাদের ইবাদত করছে, তারা কখনোই এই সৃষ্টিদের ইবাদত করে, ভাষা ইবাদত করে তারা কখনোই নর নারীর জীবনে যেতে পারবে না। এই নর নারীর জীবনে যেতে গেলে সর্বপ্রথম হযরত আদম শফিউল্লাহ এবং তার প্রতিনিধি যারা আছে সেই আদম নূরের কাছ থেকে হেদায়েত গ্রহণ করতে হবে, সেই কালেমা গ্রহণ করতে হবে, তারপরে সে এই জাতের জাতীয় হেদায়েত পাবে এবং নিজে পরীক্ষার ভিতর দিয়ে এই জাতের জাতি হতে পারবে। এটাই সত্য। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।